হ্যাঁ, তোমরা যেমনটি ভাবছো তেমনটি কিন্তু আজকের ভিডিও। আজকের এই ভিডিও তোমরা যেটা চাইছো সেটাই তোমাদেরকে দেয়া হবে। এমন কোন প্রশ্ন যেগুলো পড়ে গেলে আমাদের সব কমন চলে আসবে, সেই রকমই কিন্তু ভিডিও হলো আজকের এটি। তো আজকের এই ভিডিওতে আমরা যে যে প্রশ্নগুলো তোমাদেরকে বলবো তোমরা সেই প্রশ্নগুলোই শুধু করে যাও। আমি বলছি এই চ্যানেল থেকে তোমরা অনেকটাই কমন পেয়ে যাবে এই প্রশ্নগুলো থেকে। অর্থাৎ আমরা তো শুরুতেই বলতে পারছি না যে হান্ড্রেডে হান্ড্রেড চলে আসবে, তার কারণ তাহলে তো আমাদেরকে প্রশ্ন চুরি করতে হবে। তো মোটামুটি আমরা চেষ্টা করেছি তোমাদেরকে একদম সবটা দেওয়ার, যেটা কিনা তোমরা পড়ে গেলে তোমাদের কোনো বিফলে যাবে না, সেই রকমই কোশ্চেন আমরা তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো চলো কথা না বলে দেখে নাও যে কোন কোন প্রশ্নগুলো এবছর মাধ্যমিক দু হাজার চব্বিশ সালে জীবন বিজ্ঞান থেকে আসতে চলেছে, আর কোন চ্যাপ্টার কি সবকিছু তোমরা থাম্বনেইলে দেখেই তারপর ভিডিওতে ঢুকেছো, তাই আর নতুন করে নাই বা বললাম। তো চলো সরাসরি দেখে নিই যে কোন কোন প্রশ্নগুলো করলে এবছর মাধ্যমিকে সব কিছু হুবহু চলে আসবে পরীক্ষার হলে। তো কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক আর দেখে নেওয়া যাক the most important question for two thousand twenty four life science W B B S E. তো চলো কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক।
অধ্যায় দুই, জীবনের প্রবাহমানতা। আজকে এই চ্যাপ্টার থেকে তোমরা দেখে নাও যে কোন প্রশ্নগুলো তোমাদেরকে করতে হবে। প্রথমে আমরা দেখে নিই যে এই চ্যাপ্টার থেকে কত নাম্বার এবার আসতে চলেছে। তো দেখো, M C Q, V S A Q, S A Q, B Q total মিলিয়ে আমরা এবার দেখব যে সতেরো নাম্বার কিন্তু এই চ্যাপ্টার থেকে আসতে চলেছে। তো চলো দেখে নেওয়া যাক কোন প্রশ্নগুলো এবছর ইম্পর্টেন্ট আছে এই চ্যাপ্টার থেকে। প্রথম এক নম্বর প্রশ্ন আছে নর কি, এন ও আর। নেক্সট দু নম্বর প্রশ্ন জি জিরো দশা কি বা কাকে বলে বা বলতে কি বোঝো। তিন নম্বর প্রশ্ন আছে মিওসিস কোষ বিভাজনের সময় ক্রোমাটিডের মধ্যে খণ্ড বিনিময় ঘটে, ঘটনাটির তাৎপর্য বিশ্লেষণ করো। দারুণ একটা কোশ্চেন, স্টার মার্ক কোশ্চেন। চার নম্বর কোশ্চেন, কোষচক্রে চেক পয়েন্টের কাজ বিঘ্নিত হলে কি ঘটবে। তিন নম্বর পয়েন্ট আছে মিওসিস কোষ বিভাজনের সময় ক্রোমোজোম সংখ্যা হ্রাস, ঘটনাটির তাৎপর্য বিশ্লেষণ করো, ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। চার নাম্বার, মিওসিস কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বা হেটারোটাইপিক বিভাজন বলে কেন? পাঁচ নম্বর কোশ্চেন, কোষচক্রের গুরুত্ব উল্লেখ করো। ছ নম্বর কোশ্চেন, সেন্ট্রোমিয়ারের গুরুত্ব বা কাজ লেখো। সাত নম্বর প্রশ্ন, কোষচক্রের দশাগুলি একটি সারণী বা পর্যায়চিত্রের মাধ্যমে দেখাও। আট নম্বর প্রশ্ন, মাইটোসিসকে সমবিভাজন বা হোমোটাইপিক বিভাজন বলে কেন?
আট নম্বর প্রশ্ন আছে মাইটোসিসের প্রবেশ দশা তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু মাইটোসিসের প্রবেশ দশার তিনটি বৈশিষ্ট্য মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট ন নম্বর কোশ্চেন আছে ডিএনএ অ্যান্ড আরএনএর পার্থক্য, দারুণ একটি কোশ্চেন। ডিএনএ এবং আরএনএর পার্থক্য কিন্তু চান্স, খুব চান্স রয়েছে এবছর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা। নেক্সট কোশ্চেন আছে মিওসিস কোষ বিভাজনের তাৎপর্য। এগারো নম্বর কোশ্চেন আছে পাথরকুচির অস্থানিক মুকুলের সাহায্যে কিভাবে প্রাকৃতিক অঙ্গজ বংশবিস্তার হয় তা ব্যাখ্যা করো, দারুণ একটি কোশ্চেন। বারো নম্বর কোশ্চেন তোমাদের জন্য আমরা সাজেস্টিভ কোশ্চেন হিসাবে রেখেছি, ইস্টের কোরকোদ্গম প্রক্রিয়া কিভাবে সম্পূর্ণ হয় তা বর্ণনা করো, দারুণ একটি কোশ্চেন রয়েছে। তেরো নম্বর মাইক্রো প্রপাগেশনের সুবিধা লেখো, মাইক্রো প্রপাগেশনের সুবিধা। চোদ্দ নম্বর দ্বিনিষেক কাকে বলে, দারুণ একটা কোশ্চেন। পনেরো নম্বর প্রশ্ন আছে উদাহরণসহ বায়ু পরাগী ফুলের বৈশিষ্ট্য লেখো, বায়ু পরাগী ফুলের বৈশিষ্ট্য লেখো, দারুণ প্রশ্ন। ষোলো নম্বর প্রশ্ন জল পরাগী ফুলের বৈশিষ্ট্য। সতেরো নম্বর আছে স্বপরাগযোগ ইতর পরাগযোগের পার্থক্য, খুব ভালোভাবে দেখে যাবে প্রশ্নটি। আঠেরো নম্বর প্রশ্ন আছে মানব বিকাশের বয়ঃসন্ধি দশায় যে যে পরিবর্তন ঘটে তা একটু তালিকা তৈরি করতে হবে, তার একটু না এটা একটি হবে, তার একটি তালিকা তৈরি করতে হবে। উনিশ নম্বর আছে মানব বিকাশের বার্ধক্য দশার দুটি গুরুত্ব লেখো, এটাও দারুণ একটি কোশ্চেন, স্টার মার্কিং কোশ্চেন আছে কিন্তু এটি। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন আছে বৃদ্ধির সঙ্গে সঙ্গে জীবের বিকাশ ঘটতে থাকে, উক্তিটির সাপেক্ষে তোমার যুক্তি দাও। তো এই কটা মোটামুটি যদি তোমরা করো দুই এবং তিনের জন্য কিন্তু রেডি করতে হবে এগুলো। চলো এবার দেখে নিই পাঁচ নম্বরের জন্য তোমরা কি করে যাচ্ছ। দেখো পাঁচ নম্বরের জন্য তোমরা এখান থেকে যেটা করে যাচ্ছ, একটি প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের ক্যারিওকাইনেসিসের দ্বিতীয় দশায় অর্থাৎ মেটাফেজ দশার একটি পরিচ্ছন্ন চিত্র অঙ্কন এবং বিভিন্ন অংশ চিহ্নিত করতে হবে। তো এখান থেকে মোটামুটি এটা তোমরা করে যাচ্ছ। তো এই কটা কোশ্চেন যদি তোমরা দ্বিতীয় অধ্যায় থেকে করে যাও, আশা করছি না ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনই রেখেছি, এইগুলোর থেকেই পরীক্ষায় আসবে, তো তোমরা এইগুলোই করে যাচ্ছ। তো চলো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো আর সবার জন্যে পরীক্ষায় বেস্ট অফ লাক জানালাম, তোমাদের পরীক্ষা ভালো হোক এটাই চাইবো। ধন্যবাদ।